A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বায়োলজি, আর বায়োলজির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে জননতন্ত্র। আর সেই জননতন্ত্র সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। জননতন্ত্রকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে মেল জননতন্ত্র এবং একটি হচ্ছে ফিমেল জননতন্ত্র। আর এই মেল এবং ফিমেল জননতন্ত্রের বাহ্যিক কয়েকটি পার্থক্য রয়েছে, তাহলে আমরা পার্থক্যগুলো দেখে নিই। যেমন মেল জননতন্ত্র শরীরের বাইরে অবস্থান করে, আর ফিমেল জননতন্ত্র শরীরের অভ্যন্তরে অবস্থান করে। প্রধান মেল জননতন্ত্রের নাম হচ্ছে টেস্টিস এবং প্রধান ফিমেল জননতন্ত্রের নাম হচ্ছে ওভারি। এবং গৌণ জননতন্ত্র মেলের ক্ষেত্রে পেনিস এবং ফিমেলের ক্ষেত্রে হচ্ছে ভ্যাজিনা। তাহলে আমরা এখানে পেলাম মেল এবং ফিমেলের জননতন্ত্রের যে সাধারণ পার্থক্য, সেই পার্থক্য। মেল জননতন্ত্রের প্রত্যেকটা অঙ্গাণুর যেরকম আলাদা আলাদা ভূমিকা বা কাজ রয়েছে, ঠিক একইভাবে ফিমেল জননতন্ত্রেরও প্রত্যেকটা অঙ্গাণুর আলাদা আলাদা কাজ বা ভূমিকা রয়েছে। তাহলে আমরা সেই ভূমিকাগুলো সম্পর্কে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মেল জননতন্ত্র সম্পর্কে বিশদে আলোচনা করেছি, তাহলে আজকে আমরা ফিমেল জননতন্ত্র সম্পর্কে বিশদে আলোচনা করব। তাহলে এখানে ফিমেল জননতন্ত্র দেয়া রয়েছে, আর ফিমেল জননতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো রয়েছে বা প্রধান অঙ্গাণুগুলো রয়েছে সেগুলো হচ্ছে ovary, fallopian tube, uterus, cervix এবং ভ্যাজাইনা। আর এই প্রত্যেকটা অঙ্গাণুর আলাদা আলাদা ভূমিকা রয়েছে জননের ক্ষেত্রে। যেরকম প্রথমে আমরা যে অঙ্গাণুটা দিয়ে আলোচনা শুরু করব সেটা হচ্ছে ওভারি। তাহলে এক নম্বর ওভারি বা ডিম্বাশয়। আর এই ওভারি বা ডিম্বাশয় হচ্ছে স্ত্রীদেহের প্রধান জননাঙ্গ। আর এই ওভারির সংখ্যা হচ্ছে দুটো, বাম সাইডের ওভারি এবং ডান সাইডের ওভারি। তাহলে সংখ্যা কটা আছে? দুটি।
তাহলে ফিমেল জননতন্ত্রে ওভারির সংখ্যা হচ্ছে দুটি, একটা বাম সাইডে অবস্থান করে, একটা ডান সাইডে অবস্থান করে। এবং এই ওভারি দুটোর মধ্যে প্রত্যেকটা ওভারি এক এক মাসে সক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ কাজ করে। যেরকম বাম সাইডের ওভারি কোনো মাসে যদি সক্রিয় থাকে, অর্থাৎ ডিম্বাণু উৎপাদন করে, সেই মাসে ডান সাইডের ওভারি নিষ্ক্রিয় অবস্থায় থাকবে, অর্থাৎ ডিম্বাণু উৎপাদন করবে না। আবার ডান সাইডের ওভারি যেই মাসে ডিম্বাণু উৎপাদন করবে বা সক্রিয় থাকবে, সেই মাসে বাম সাইডের ওভারি নিষ্ক্রিয় থাকবে, অর্থাৎ ডিম্বাণু উৎপাদন করবে না। আর এই ওভারিগুলো প্রত্যেক মাসে প্রায় 15 থেকে 20টা করে ডিম্বাণু উৎপাদন করে। কটি? 15 থেকে 20টা করে ডিম্বাণু উৎপাদন করে থাকে। আর এই ডিম্বাণুগুলো পুষ্ট হতে সময় লাগে প্রায় 7 দিন। আর 7 দিন পর থেকে ডিম্বাশয় থেকে ডিম্বাণুগুলো বাইরে বেরোতে থাকে। আর যে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বাইরে বেরোয় সেই ডিম্বাণু সাধারণত 2 দিন পর্যন্ত সতেজ থাকে। তাহলে ডিম্বাণু বাইরে ডিম্বাশয় থেকে বেরোনোর পরে কয়দিন সতেজ থাকে? প্রায় 2 দিন। আর ডিম্বাণু তোমার ডিম্বাশয় থেকে বাইরে বেরোনোর যে পদ্ধতি বা বাইরে বেরিয়ে আসাকে বলা হয় ওভুলেশন। তাহলে 7 দিন পর থেকে ডিম্বাণুর এক একটি করে ওভুলেশন হতে থাকে। কোথা থেকে? ডিম্বাশয় থেকে। তাহলে এর পরবর্তী যে অংশটা রয়েছে সেটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব। তাহলে ফ্যালোপিয়ান টিউব সম্পর্কে আমরা দেখব কি বলা হয়েছে। তাহলে 2 নম্বর যে অংশ ফ্যালোপিয়ান টিউব। ফ্যালোপিয়ান টিউব কাকে বলা হবে? ডিম্বাশয় থেকে ডিমকে বহন করে যে টিউব গর্ভাশয়ে বা ইউটেরাসে নিয়ে আসে সেই টিউবকেই বলা হয়েছে ফ্যালোপিয়ান টিউব। তাহলে ফ্যালোপিয়ান টিউবের কাজ কি আছে? ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণুর জন্য অপেক্ষা করে। আর সেই সময় যদি শুক্রাণু ভ্যাজাইনার মাধ্যমে স্ত্রী দেহে প্রবেশ করে তাহলে সেটা ধীরে ধীরে সার্ভিক্সের মধ্যে দিয়ে ইউটেরাসে চলে আসে, ইউটেরাস থেকে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে তোমার ডিমের কাছে চলে আসে। আর এই শুক্রাণু এবং ডিম্বাণু পরস্পর যদি মিলিত হয় তাহলে তাকে বলা হবে হচ্ছে নিষেক।
তাহলে আমরা এখানে দেখলাম নিষেক কাকে বলা হয়? ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনকে বলা হয় নিষেক। আর এই নিষেক কোথায় সম্পন্ন হয়? ফ্যালোপিয়ান টিউবের মধ্যে। পরীক্ষায় বারে বারে কোশ্চেন এসছে, বিশেষ করে রেলের গ্রুপ ডি এবং ANM GNM পরীক্ষায় কোশ্চেনগুলো এসে থাকে। তাহলে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণুর যে মিলন হয় সেটাকে বলা হচ্ছে নিষেক। আর এই নিষেকের ফলে উৎপন্ন হয় হচ্ছে জাইগট। আর এই জাইগট ফ্যালোপিয়ান টিউবের মধ্যে 3 থেকে 5 দিন অবস্থান করে। কতদিন? 3 থেকে 5 দিন। আর এই 3 থেকে 5 দিন পরে নিষেকের ফলে উৎপন্ন জাইগট ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে বাহিত হয়ে ইউটেরাস বা গর্ভাশয়ে চলে আসে। তাহলে কোথায় চলে আসে? ইউটেরাস বা গর্ভাশয়ে চলে আসে। তাহলে আমরা দেখব গর্ভাশয়ের কি ভূমিকা রয়েছে। তাহলে 3 নম্বর ইউটেরাস বা গর্ভাশয়। তাহলে ফ্যালোপিয়ান টিউব থেকে জাইগট তোমার ইউটেরাসে বা গর্ভাশয়ে চলে আসে এবং গর্ভাশয়ের যে গর্ভপ্রাচীর থাকে সেই গর্ভপ্রাচীরে জাইগট প্রতিস্থাপিত হয় বা রোপিত হয়। আর এই রোপিত হতে সময় লাগে 3 থেকে 5 দিন। এর আগে একবার রেলের পরীক্ষায় কোশ্চেন এসছে, স্ত্রীদেহে সন্তান ধারণের কোন স্টেজে পেইন বা ব্যথা অনুভূত হয়ে থাকে? সেটা হচ্ছে যে সময় ইউটেরাস বা ইউটেরাসের প্রাচীরে জাইগট প্রতিস্থাপিত হয়, সেই প্রতিস্থাপিত হওয়ার 3 থেকে 5 দিন পর্যন্ত হালকা ব্যথা অনুভূত হয়ে থাকে। তাহলে কী হয়? হালকা ব্যথা অনুভূত হয়ে থাকে। এবার এই প্রতিস্থাপন সম্পূর্ণ হলে এই জাইগট ভ্রূণে পরিণত হয়। তাহলে জাইগট কিসে পরিণত হয়? ভ্রূণে। কারণ জাইগটের মধ্যে কোষের বিভাজন ঘটে, কোষের বিভাজন ঘটে সেটা বৃদ্ধি পায়, আর বৃদ্ধি পেলে সেটাকে কি বলা হয়? ভ্রূণ বলা হয়। আর এই ভ্রূণের সঙ্গে মাতৃশরীরের যে নালিকার মাধ্যমে সংযোগ স্থাপিত হয় সেই নালিকাকে বলা হয় গর্ভনাল। কি বলা হয়?
তাকে কি বলা হয়? গর্ভনাল। তাহলে গর্ভনাল কাকে বলা হয়? শিশুর নাভির সঙ্গে যে নাল দ্বারা মাতৃশরীরের সংযোগ স্থাপিত হয় সেই সংযোগকারী নালিকাটাকেই বলা হয় গর্ভনাল। তাহলে গর্ভনালের মাধ্যমে কি পেয়ে থাকে? গর্ভনালের মাধ্যমে মাতৃশরীর থেকে খাদ্য, পুষ্টি ভ্রূণ পেয়ে থাকে এবং ভ্রূণ সতেজ বা বৃদ্ধিপ্রাপ্ত হয় এই কারণে। তাহলে গর্ভনালের ভূমিকা কি আছে? মাতৃদেহ থেকে পুষ্টি, খাদ্য তোমার পৌঁছে দেয় হচ্ছে ভ্রূণের মধ্যে, ফলে ভ্রূণ ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। এছাড়া এই ভ্রূণের চারিদিকে একটি থলি থাকে, অর্থাৎ ভ্রূণ যে থলির মধ্যে আবৃত থাকে সেই থলিকে বলা হয় গর্ভথলি। কি বলা হয়? গর্ভথলি বা ইমিওটিক স্যাক। তাই কি বলা হয়? ইমিওটিক স্যাক। তাহলে ভ্রূণ যে থলির মধ্যে অবস্থান করে সেই থলিকে বলা হয় ইমিওটিক স্যাক। আর ভ্রূণ যে নালীর মাধ্যমে মাতৃ শরীরের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় গর্ভনাল বা প্লাসেন্টা। ইংরাজিটাও বলা দরকার। তাহলে গর্ভনাল বা তাকে কি বলা হয়? প্লাসেন্টা। আর যে থলির মধ্যে থাকে তাকে বলা হয় ইমিওটিক স্যাক। এর পরবর্তী সময় ভ্রূণ ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং 6 মাসের সময় এই ভ্রূণের মধ্যে তোমার হার্টবিট শুরু হয়। হার্টবিট। তাহলে কয় মাস থেকে ভ্রূণে হার্টবিট আসে? 6 মাস পর থেকে ভ্রূণে হার্টবিট শুরু হয়, অর্থাৎ রক্তের যে চলাচল শরীরের বিভিন্ন অংশে সেইটা শুরু হয়ে যায় হার্টবিটের মাধ্যমে। এরপর ভ্রূণ 9 মাস পর প্রসবিত হয় বা ভূমিষ্ঠ হয়, তখন তাকে বলা হয় শিশু। অর্থাৎ শিশু তোমার ভূমিষ্ঠ হয় কত মাস পরে? 9 মাস পর। তবে এই ক্ষেত্রে যদি ফিমেল সন্তান অর্থাৎ কন্যা সন্তান হয়, সেক্ষেত্রে তার পরিণতি প্রাপ্তি হতে 9 মাস 10 দিন সময় লাগে। আর যদি মেল অর্থাৎ পুত্র সন্তান হয় তাহলে তার পরিণত হতে 9 মাস সময় লেগে থাকে। অর্থাৎ ভ্রূণ নিষিক্ত অবস্থা থেকে 9 মাস পরে ভূমিষ্ঠ হয়, অর্থাৎ শিশুরূপে জন্মগ্রহণ করে থাকে। তাহলে এইভাবে তোমার জননাঙ্গগুলো জননে ভূমিকা নিয়ে থাকে। এরপরে আমরা যে অংশটা দেখব সেটা হচ্ছে test tube baby. Test tube বেবিটা কি কি আছে? Test tube baby. তাহলে টেস্ট টিউব বেবি বিষয়টা কি আছে? এক্ষেত্রে ডিম্বাশয় থেকে ডিম বাইরে বের করে নিয়ে আসা হয়। কি বের করে নিয়ে আসা হয়? ডিম। এবং শুক্রাণু নিয়ে আসা হয়, বাইরে নিয়ে আসা হয়। এবং নিষেক ফ্যালোপিয়ান টিউবের পরিবর্তে যখন কোনো একটা যন্ত্রে বা পাত্রের মধ্যে ডিম এবং শুক্রাণুর মিলন ঘটানো হয়, অর্থাৎ নিষেক ঘটানো হয়, এবং নিষেকের ফলে কি উৎপন্ন হয়? জাইগট। জাইগট উৎপন্ন হয়। আর এই জাইগটটা কি করা হয়? মাতৃ শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে তোমার ইউটেরাস বা গর্ভাশয়ে স্থাপন করা হয় এবং তারপরের যে অবস্থা এখানে পড়া হলো সেই রকমভাবেই ধীরে ধীরে একটা শিশুতে পরিণত হয় এবং 9 মাস পরে ভূমিষ্ঠ হয়। তাহলে এই ক্ষেত্রে স্বাভাবিকের থেকে আলাদাটা কি? ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে গর্ভনালে শুক্রাণু ডিম্বাণুর মিলন হয়ে নিষিক্ত হয়েছিল, আর এখানে গর্ভনালে না করে ডিম্বাণুটাকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে, শুক্রাণুটাকে বাইরে নিয়ে আসা হয়েছে এবং কোনো একটা পাত্র বা যন্ত্রের মধ্যে নিষিক্ত করে জায়গট তৈরি করা হয়েছে এবং জাইগটটাকে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করে তোমার ইউটেরাসে প্রতিস্থাপন করা হয়েছে। এইভাবে যে শিশু ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় টেস্ট টিউব বেবি। যেমন পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি কে ছিল? পরীক্ষা আসে। পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি হচ্ছে জয় ব্রাউন। কে ছিল? জয় ব্রাউন নামক টেস্ট টিউব বেবি হচ্ছে পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি। এটা 1978 খ্রিস্টাব্দে এই টেস্ট টিউব বেবি তৈরি করা হয়েছিল। ভারতবর্ষে প্রথম যে টেস্ট টিউব বেবি তার নাম হচ্ছে দুর্গা।
এটিও ভূমিষ্ঠ হয়েছিল 78 সালে। 78 সালের প্রথম দিকে হয়েছিল জয় ব্রাউন এবং কয়েক মাস পরেই হয়েছিল দুর্গা ভারতবর্ষে। তাহলে ভারতের প্রথম টেস্ট টিউব বেবি দুর্গা এবং পৃথিবীর প্রথম হচ্ছে জয় ব্রাউন। তো টেস্ট টিউব বেবির পরে আমরা দেখব হচ্ছে স্যারোগেট মাদার। তাহলে স্যারোগেট মাদার কিভাবে হয়? স্যারোগেট মাদার, তাহলে স্যারোগেট মাদারের পদ্ধতিটা একটু আলাদা। তাহলে এই ক্ষেত্রে কি হয়, কোনো একটা মেলের কাছ থেকে শুক্রাণু নেওয়া হয় এবং দ্বিতীয় একটি ফিমেলের কাছ থেকে ডিম্বাণু নেওয়া হয় এবং এই শুক্রাণু এবং ডিম্বাণু কোনো একটা পাত্রে নিষিক্ত করা হয় বা মিলন ঘটানো হয় এবং তাতে কি উৎপন্ন হয়? জাইগোট উৎপন্ন হয়, জাইগোট। আর এই জাইগোটটাকে দ্বিতীয় কোনো একটা মহিলার শরীরে প্রবেশ করানো হয় এবং দ্বিতীয় মহিলার শরীরে ওই জাইগোট পুষ্ট হয়ে ভ্রূণ এবং ভ্রূণ থেকে শিশু ভূমিষ্ঠ হয় এবং এই পদ্ধতিতে সন্তান উৎপাদনকে বলা হয় সেরোগেট এবং এই দ্বিতীয় যে মহিলা তাকে সেরোগেট মাদার বলা হয়ে থাকে। তাহলে দ্বিতীয় মহিলার থেকে যে সন্তান ভূমিষ্ঠ হয় সেই সন্তান প্রথম পিতা এবং মাতা নিয়ে চলে যায় এবং দ্বিতীয় মহিলাকে কিছু অর্থের বিনিময়। তাহলে দ্বিতীয় যে মহিলা একেই বলা হচ্ছে স্যারোগেট মাদার। ভারতবর্ষে সবথেকে বেশি স্যারোগেট মাদার রয়েছে উড়িষ্যাতে। তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি স্যারোগেট মাদার কি এবং টেস্ট টিউব বেবি কি। এরপরে আমরা যে অংশটা বুঝব সেটা হচ্ছে স্ত্রীদেহের যে আরেকটি ডিম্বাণু উৎপাদনের যে চক্র, সেই চক্রটা সংগঠিত হয়, সেই চক্র সম্পর্কে। তাহলে সেই চক্রকে কি বলা হয়? ঋতুচক্র। তাহলে ঋতুচক্রটা কি বা ঋতুচক্র কত দিনে সংগঠিত হয়? 28 দিন। 28 দিনে আর ঋতুচক্র সংগঠিত হয়ে থাকে। তাহলে ঋতুচক্রের প্রথম সপ্তাহ অর্থাৎ প্রথম 7 দিন বা প্রথম সপ্তাহ, ডিম্বাশয়ের মধ্যে ডিম উৎপাদিত হয়ে পরিণত হতে থাকে। তাহলে প্রথম সপ্তাহে 28 দিনের মধ্যে প্রথম সপ্তাহে ডিম্বাশয়ে ডিম পরিণত হতে থাকে এবং দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণুর জন্য অপেক্ষা করে। কী করে? শুক্রাণুর জন্য অপেক্ষা করে। এবং চতুর্থ সপ্তাহে, ফোর্থ সপ্তাহ, যদি শুক্রাণু না পায় তাহলে সেই ডিম্বাণু তোমার ইউটেরাসের মধ্যে দিয়ে, সার্ভিক্সের মধ্যে দিয়ে, ভ্যাজাইনার মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। আর একেই বলা হচ্ছে ঋতুচক্র। এক্ষেত্রে একটা বিষয় দেখানো হয়নি, সেটা হচ্ছে এই ফ্যালোপিয়ান টিউবকে যদি কেটে ফেলা হয় তাহলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু আর যেতে পারবে না, আর যে শরীরে যে শুক্রাণু প্রবেশ করবে সেই শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারবে না, ফলে সেই স্ত্রী সন্তান উৎপাদনে অক্ষম হয়ে পড়বে। তাহলে এই পদ্ধতিকে কি বলা হয়? যেহেতু ফ্যালোপিয়ান টিউব কেটে ফেলা হয় তাই একে বলা হয় টিউবোকোটমি। তাহলে এই পদ্ধতিকে কি বলা হয়? টিউবিকোটমি। তাহলে টিউবিকোটমি কাকে বলা হবে? ফ্যালোপিয়ান টিউব কেটে ফেললে সেই স্ত্রী বা মহিলা সন্তান উৎপাদনে অক্ষম হয়ে পড়ে। আর এই কেটে ফেলার এই পদ্ধতিটাকে বলা হচ্ছে টিউবিকোটমি। টিউবিকোটমি সাধারণত এই পদ্ধতি বর্তমানে বহুলাংশে প্রচলিত রয়েছে, টিউবিকোটমি পদ্ধতি। আবার কোনো ক্ষেত্রে তোমার ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস এগুলো সমস্ত অংশ কেটে যদি বাদ দেওয়া হয় তাহলে তাকে বলা হয় হিস্টেরোটমি। স্টেরোটমি, তাকে কি বলা হয়? হিস্টেরোটমি। সাধারণত কোনো রোগ বা ক্যান্সার যদি হয়ে থাকে জননাঙ্গে তখনই এই সিস্টেম করা হয়। সমস্ত অঙ্গগুলোকে বা টিউমার হলে সমস্ত অঙ্গগুলোকে সাধারণত কেটে ফেলা হয়। আর এই সমস্ত ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস কেটে ফেলে দিলে তাকে কি বলা হয়? হিস্টেরোটমি। আর নালি কাটা বা ফ্যালোপিয়ান টিউব শুধু কেটে ফেললে বা বেঁধে দিলে তাকে বলা হয় টিউবোকোটমি। তাহলে সেটাকে বলা হচ্ছে টিউবোকোটমি।
তাহলে এরপরে যে অংশটা আমরা দেখব, এই ডিম্বাশয়ের মধ্যে যেরকম ডিম উৎপাদন হচ্ছিল, তার পাশাপাশি উৎপাদন হচ্ছিল বিভিন্ন হরমোন। তাহলে সেই হরমোনগুলোর কাজ কি রয়েছে আমরা সেইটা দেখব। প্রথমে যে হরমোনটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন। তাহলে ইস্ট্রোজেনের কাজ কি? ঋতুচক্র তৈরি করা। সাধারণত মেয়েদের 12 বছরের পর থেকে এই ঋতুচক্র শুরু হয়। কত বছর? 12 বছর। 12 বছরের পর থেকে ঋতুচক্র শুরু হয়, অর্থাৎ 12 বছরের পর থেকেই ইস্ট্রোজেন হরমোন তৈরি হয়। আর ইস্ট্রোজেন হরমোন তৈরি হলে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে এই ঋতুচক্র শুরু হয়ে থাকে। এছাড়া স্ত্রীদের যে স্ত্রীজাত যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ ঘটায় ইস্ট্রোজেন হরমোন। তাহলে কীরকম ঋতুচক্র সৃষ্টি করে? স্তন বড় করে কোন হরমোন? এই ইস্ট্রোজেন হরমোন। তাহলে এ হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের ভূমিকা। অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন ঋতুচক্র সৃষ্টি করে, স্তন বৃদ্ধি করে, অর্থাৎ মহিলাচিত সমস্ত বৈশিষ্ট্যগুলোকে প্রকাশ ঘটায় ইস্ট্রোজেন হরমোন। ইস্ট্রোজেনের পরে আমরা পেয়েছি প্রজেস্ট্রন। প্রজেস্ট্রন হরমোন। তাহলে প্রজেস্ট্রন হরমোনের কাজ হচ্ছে ইউটেরাসের মধ্যে যে ভ্রূণ থাকে সেই ভ্রূণকে রক্ষা করা। যদি কন্যা সন্তান হয় 9 মাস 10 দিন রক্ষা করে, আর যদি তোমার পুত্র সন্তান হয় তাকে 9 মাস রক্ষা করে। কে? এই প্রজেস্ট্রন হরমোন। তাহলে ভ্রূণকে রক্ষাকারী হরমোন হচ্ছে প্রজেস্ট্রন। 3 নম্বর হচ্ছে রিল্যাক্সিন। কি হরমোন আছে 3 নম্বর? Relaxin hormone. আর এই রিল্যাক্সিন হরমোনের কাজ হচ্ছে স্বাভাবিক সন্তান প্রসবে সহায়তা করা। অর্থাৎ স্বাভাবিক সন্তান প্রসবে সহায়তাকারী হরমোন হচ্ছে রিল্যাক্সিন। তাহলে ডিম্বাশয় থেকে এই 3 ধরনের হরমোন নির্গত হয় এবং আলাদা আলাদা ভূমিকা তারা পালন করে থাকে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।